দৃশ্যটাকে ফুটিয়ে তোলার জন্য যেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বর্ণনা করেন, সেই দৃশ্যটাকে কাছে করে দেখানোর জন্য, যেন আমি দেখতে পাচ্ছি এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, পরে তিনি বর্ণনা করছেন, বলছেন যেন আমি দেখছি ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ইয়াহকি নবী মিনাল আম্বিয়া, নবীগণের কোনো একজন নবীর জীবনী সম্পর্কে তিনি আলোচনা করছিলেন এবং তিনি এই মর্মে বললেন যে একজন নবী ছিলেন বিগত যুগে, আগের উম্মতের, দারাবাহু কওমুহু, তার অসৎ সম্প্রদায় তাকে মারধর করেছিল। দারাবাহু এমন মার মেরেছিল, কিসের জন্য? অপরাধ, অপরাধ হচ্ছে ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ ওমা নাকামু মিনহুম, কোনো ক্ষতি করেন নবী রসুলগণ, ভালো মানুষরা অসৎ লোকদের কোনো ক্ষতি করে না। বাস একটি অপরাধ যে সে ইমানদার, মুসলিম, আল্লাহ ভীরু, ভালো পথের দিকে ডাকে এবং শিরক থেকে, কুফরি থেকে তওবা করতে বলে এবং আল্লাহর দিকে আহ্বান করে, জান্নাতের দিকে আহ্বান করে, জাহান্নাম থেকে রক্ষা করার জন্য সর্বাত্মক চেষ্টা করে, যার ফলে পাপের কথা কাজকে ছাড়তে বলে আর নেকির কাজে অগ্রগামী হতে বলে। এটি হচ্ছে নবী রসুলগণের দাওয়াত। তো নবী রসুলগণ যুগে যুগে যখন দাওয়াত দিয়েছেন, অনেক নবী পাপিষ্ঠ জাতির হাতে খুন হয়েছেন, মারাই গিয়েছেন, খুন করেছে তারা। ইয়াকতুলুনা নবীন, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া ইয়াকতুলুনা আল আম্বিয়া, কয়েকটি আয়াতে রয়েছে, নবীদেরকে হত্যা করত আগের পাপিষ্ঠ জাতিরা। মানে ইসরায়েলদের এমন এমন অপরাধী কওম ছিল, সম্প্রদায়, যারা নবীকে হত্যা করত। আর এমনি মানহানি, লাঞ্ছিত করা, মানসিক শারীরিক নির্যাতন করা, মারধর করা, কথা কাজে কষ্ট দেওয়া, এগুলো তো ছিলই। জি, তো এই নবীর ঘটনা বর্ণনা করছেন যে তার জাতি তাকে মারধর করেছিল, এমন মারধর করেছিল আদমাও হয়ে যে তাকে রক্তে রক্তিত করে দিয়েছিল, রক্তে রক্তিত করে দিয়েছিল। সেই সময় শরীর থেকে রক্ত ঝরতে আছে, ওই নবী বলছেন ইয়ামসাহুদ্দাম আন ওয়াজহিহি, তার চেহারায় ঝরে পড়ছে রক্ত, মাথা থেকে, মুখমণ্ডল থেকে। সেসব রক্তগুলিকে তিনি কি করছেন? মুছছেন, জি মুছছেন, বয়ে পড়েছে সে রক্তকে মুছছেন। আর তিনি কোনো বদদোয়া করছেন না, লানত অভিশাপ দিচ্ছেন না, ধ্বংসের দোয়া করছেন না, বরং হেদায়েতের দোয়া করছেন। আল্লাহ মাগফির কওমি, আল্লাহ আমার এই জাতিকে হেদায়েত কর। ফাইন্নাহু লা ইয়ালামুন, কারণ এরা অবুঝ, এরা জানে না, জান্নাতের মর্ম জানে না, জান্নাতের নিয়ামত সম্পর্কে এদের জ্ঞান নেই, এরা জাহান্নামের শাস্তি সম্পর্কে জানে না। আমি যে আল্লাহর পক্ষ থেকে যে তাদের হিতাকাঙ্ক্ষী হয়ে এসেছি এটা বুঝে না, অবুঝ এরা। আমি যে তাদের দরদি এটা বুঝে না, আমি তাদের কল্যাণ চাই এটা বুঝে না। পাপিষ্ঠরা এরকমই যুগে যুগে, তাদের কল্যাণ চায় ভালো মানুষরা, কিন্তু তারা কল্যাণের পথে আসতে চায় না, মনের উল্টা। জি, আল্লাহুম্মা গফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, দোয়াটি মুখস্থ করে নেবেন, কারণ প্রত্যেকের পরিবারে অসৎ লোক আছে। বর্তমান সমাজে যত বড় পরহেজগার হন না কেন, আর আলেমের পরিবারে দেখবেন পাঁচ ভাই থাকলে দেখবেন যে দু একটা ভাই কি তারও বেশি, হ্যাঁ, অথবা পাঁচটা বউ থাকলে দু তিনটা চারটা খারাপ আছে, পাঁচটা মেয়ে থাকলে দু একটা খারাপ আছে, চার পাঁচটা দু চার পাঁচটা জামাই থাকলে হ্যাঁ অধিকাংশ খারাপ, অত দু চারটা খারাপ আছে, আছে আছে। এখন আরও বেশি ফিতনার যুগে, যত সময় গড়াচ্ছে তত বেশি অসৎ লোকদের সংখ্যা বাড়ছে। সুতরাং আপনি তাদেরকে ভালোবাসেন, তারাও হয়তো রক্তের স্বার্থে বা দুনিয়ার স্বার্থে আপনাকে ভালোবাসে, কিন্তু আপনার হ্যাঁ দিন মেনে নিতে চায় না, আপনার রবকে মেনে নিতে চায় না, হ্যাঁ আপনার ইবাদত বন্দেগী, আখলাক, চরিত্র, ইসলামকে মেনে নিতে চায় না। এমনি হয়তো রক্তের সম্পর্কের জন্য ভাই ভালোবাসে, আত্মীয় স্বজন ভালোবাসে, মামারা ভালোবাসে, হ্যাঁ শ্বশুর বংশ ভালোবাসে, কিন্তু আপনাকে ভালোবাসে, আপনার টাকাকে ভালোবাসে, স্বার্থকে ভালোবাসে, অথবা মানবতার খাতিরে ভালোবাসে, কিন্তু আপনার ইমান ইসলাম চায় না। এদের জন্য হেদায়েতের দোয়া করেন, যেহেতু তাদের মায়া লাগছে, এটা জাহান্নামে জ্বলবে, এই অবস্থায় চলে গেলে এতে কোনো সন্দেহ নেই যে জাহান্নামে যেতে হবে। আল্লাহুম্মা গফির লিকওমি, আল্লাহ এদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, মানে হেদায়েতের মাধ্যমে, না যে হেদায়েত হবে না আর আল্লাহ এমনি এমনি ক্ষমা করে দেবেন, এটা হবে না। আল্লাহ তুমি আমার জাতিকে হেদায়েত করো, ফাইন্নাহুম লা ইয়ালামুন। অনেকের বাপ মা বেদিন বেনামাজি, যুবকরা আজকাল হেদায়েত হচ্ছে, এক জেনারেশন মাশাআল্লাহ। এই যে আমার জুম প্রোগ্রাম প্রতি রবিবারে হয়, প্রতিদিন নতুন নতুন নিত্য নতুন আপনি এই খবরগুলো আমরা জানতে পারি। সুবহানাল্লাহ, যুবক ছেলে 18 বছর, 15 বছর, 20 বছর, এরা এত ধার্মিক হয়েছে, প্র্যাকটিসিং মুসলিম, এলেম শিখছে, আমল করছে। আর বাপ দাদা বয়স 60, 70, 80, 90। একটা ছেলে তো বলছে যে শেখ, যুবক ছেলে 18-20 বছর, আমার দাদা বেঁচে আছে, দাদা বেঁচে আছে, জীবনে নামাজ পড়ে। চিন্তা করুন, বয়স 100-র ওপরে, জীবনেও সালাত আদায় করে, বেনামাজি, সারা জীবন বেনামাজি। ওর জন্য কি দোয়া করা যাবে? গত সপ্তাহের প্রশ্ন। দোয়া করেন, আল্লাহ মাগফির লিকওমি, আল্লাহ আমার জাতিকে হেদায়েত করো। আপনার জাতি, আপনার ঘরের গুলো কাছের জাতি, আপনার বাপ মা, আপনার দাদা দে, আপনার নানা নানি, আপনার মা মা, আপনার নানা নানি ইত্যাদি আত্মীয় স্বজন বংশধর, এরা আপনার জাতি। জাতি মানে আমাদের মানুষের বংশ যে ভাষাভাষীর জাতি অথবা মুসলিম জাতি, ওগুলো হচ্ছে ব্যাপক অর্থে জাতি। কিন্তু জাতি আগে আপনার ঘর, জি, তারপরে পর, জি। তো দোয়া করুন তাদের জন্য, তাদের জন্য দোয়া করুন। আপনার চোখের সামনে, আমার চোখের সামনে সেসব আত্মীয় স্বজন যাদেরকে দুনিয়ায় ভালোবাসতাম, সেটা প্রাকৃতিক কারণে, প্রাকৃতিক ভালোবাসা, রক্তের ভালোবাসা প্রাকৃতিক ভালোবাসা, এটা কোনো ধর্মীয় ভালোবাসা নয়।
এটা প্রাকৃতিক টান। এই যে নিজের দেশকে ভালোবাসা, এটা প্রাকৃতিক ভালোবাসা, এটা কোনো ধর্মে ভালোবাসা নয়। অনেকে এখানে গিয়ে হক বাতিলকে গড়মিল করে দেয়, কথা বোঝা গেছে? হ্যাঁ, দেশপ্রেম ইমানের অংশ, এটা জাল কথা। দেশের ভালোবাসার প্রাকৃতিক ভালোবাসা, ন্যাচারাল ভালোবাসা, যেখানে যে গ্রামে যার জন্ম। দেখেন, দেশের মধ্যে আবার আপনার ডিস্ট্রিক্টটা প্রাকৃতিকভাবে ভালোবাসেন আপনি অন্য ডিস্ট্রিক্টের তুলনায়, ঠিক না? তার মধ্যে আপনার থানা, আপনার গ্রাম, আপনার অঞ্চলটাকে বেশি ভালোবাসেন, আপনার ওই বাড়িটাকে আপনার গ্রামের মধ্যে বেশি ভালোবাসেন, ভিটামাটিটাকে ভালোবাসেন না? তাহলে কীরকম ভালোবাসা? ধর্মীয়? যদি কেউ ধর্মীয় ভালোবাসা বলে সে গোমরা পথভ্রষ্ট, তার মধ্যে জাতীয়তাবাদের কুফরি আছে। না, এটা হচ্ছে প্রাকৃতিক ভালোবাসা। প্রাকৃতিক ভালোবাসা কেমন? যেমন বাঙালি হিসাবে ভাতকে ভালোবাসি, হ্যাঁ, ইলিশ মাছকে ভালোবাসি, হ্যাঁ, গোস্তের তুলনায় মাছকে ভালোবাসি, বোঝা গেছে কিনা? ওই রকম ভালোবাসা। পিপাসা লাগলে পানিকে ভালোবাসে, ঠিক আছে না? ক্ষুধা লাগলে খাবারকে ভালোবাসে, এগুলো প্রাকৃতিক ভালোবাসা। প্রাকৃতিক ভালোবাসা মানে দুনিয়ার ভালোবাসা এটা। তাহলে এটা পার্থিব ভালোবাসা। পার্থিব ভালোবাসা যাতে করে ধর্মীয় ভালোবাসার উপর প্রাধান্য না পায়। ভাতকে ভালোবাসা অসুবিধা নেই, আমি ভাতকে ভালোবাসা অসুবিধা আছে? রুটির তুলনায় ভাতকে ভালোবাসি, হ্যাঁ, গোস্তের তুলনায় আমি সবজির তুলনায় মাছকে ভালোবাসি, এতে কোনো অসুবিধা আছে? কিন্তু এই ধরনের ভালোবাসাগুলি যখন ধর্মীয় ভালোবাসার প্রাধান্য পাবে তখন আপনি পথভ্রষ্ট। এরকম সূক্ষ্ম কথাগুলি মনে রাখতে হবে।